আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইলে দেখিয়েছি কিভাবে 30 জিবি আপনারা 230 টাকা কিনবেন। অবিশ্বাস্য হলে এটাই সত্য কথা। তো আমি আমার মাই এয়ারটেল অ্যাপসে লগ ইন করলাম, ঠিক আছে। আমার ব্যালেন্স আছে 736 টাকা। তো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ডিসকাউন্ট মূল্যে ব্যালেন্স নিতে পারতেছেন না, তাদের জন্য আমি পরিচয় করে দিচ্ছি অফার বক্স লিমিটেড। এখান থেকে একটা ভালো লেভেল, ফ্রি লেভেলে কমিশন আপনারা পাবেন 21 টাকার মতো সম্ভবত, ঠিক আছে, বিকাশ, নগদ, রকেট, মার্চেন্ট পেমেন্টে। আর যদি একটা ভালো লেভেল নেন এখান থেকে, যেমন আমি এখানে নেওয়া আছে ভিআইপি এজেন্ট, এখানে আমি হাজারের পেমেন্ট করলে পাচ্ছি 40 টাকা, সেন্ড মানি করলে পাচ্ছি, পেমেন্ট করলে পাচ্ছি 35 টাকা, সেন্ড মানি করলে এখান থেকে আমি পাচ্ছি 40 টাকা, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন রিচার্জের জন্য, ওকে। তো এই হলো বিষয়। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা, এত রিকোয়েস্ট আপনাদের যেটা বলার বাইরে, কিভাবে আপনারা রাইজিতে, সরি রাইজির মেসেজ এসে রাইজি হয়ে গেছে, এয়ারটেলে 30 জিবি ছাড়াও বাকিগুলো কিন্তু খেলতে পারবেন। আমি একটা দেখায় দেবো, ঠিক আছে, আমি কিন্তু একটা দেখায় দেবো ভাইজান। আপনারা গিফট অপশানে চলে যাবেন। গিফট অপশানে যাওয়ার পরে এই যে এখানে নিজের যদি থাকে গিফট করে দিবেন। তো সর্বপ্রথম যে কাজটা করবেন, মেয়াদটা করে দিবেন 7 দিন। আমি কিন্তু দুইটা অপশন দেখাবো, অতএব ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। ভিডিওটা কন্টিনিউয়াসলি সুন্দর করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু শিখতে পারবেন ভাই। একটু মূল্য দিকে শিখুন, ঠিক আছে। আমি কষ্ট করে ভিডিওটা করতেছি, আপনারা সুন্দর করে একটু দেখেন। ভিডিওতে লাইক কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, আপনারা দেখে শিখে ইনকাম করেন, এতেই আমি সন্তুষ্ট। বলতেও হবে না যে ভাই আমি ইনকাম করতে পারছি। আপনি আপনার তাগিদে যদি থাকে আপনি ইনকাম করতে পারবেন, শুধু প্রচেষ্টা করুন। তো যাই হোক, অনেক নসিহত করছি, ওগুলা বাদ। এখন আপনারা মেয়াদ করে দেবেন 7 দিন, মিনিটটা করে দিবেন আপনারা 20, ঠিক আছে। একটু সুন্দরভাবে দেখেন, নাহলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। মেয়াদ করে দেবেন 7 দিন, মিনিট করে দিবেন 20। এখন টান দিয়ে ইন্টারনেট ঘরটা করে দিবেন 30, ঠিক আছে। তারপরে মিনিটটা করে দিবেন 0। তাহলে আমাদের এখানে আসতেছে প্যাক কিনুন বাটনে, প্যাক কিনুন বাটনে যদি আমরা ক্লিক করি আমাদের দাম আসতেছে 230 টাকা। তো আমরা যদি একটু ক্যালকুলেট করি, 230। এখন এই 7 দিনটাকে কিভাবে 30 দিন করে দিব, এই 7 দিনটাকে কিভাবে 30 দিন করে দিব, রিসেট করব, মেয়াদ অটোমেটিক 30 জিবি হয়ে যাবে। SMS-টা করে দেব 50, মিনিট করে দেব 0, ঠিক আছে। SMS করে দেব 50, মেয়াদ করে দিব 30, তাহলে কাটলো 12 টাকা, 12, তাহলে টোটাল হচ্ছে 242 টাকা। আমি যেহেতু পাওয়ার ক্লাব নিয়ে আসি, আমি এখানে কমিশন পাচ্ছি 4%, তাহলে আমার কিনতেছে এখানে কাটতেছে 232 টাকা, ঠিক আছে। তো এখানে হচ্ছে রিটেলার সিম ছাড়া আমি একটা ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে 232 টাকায় আমি অফারটা দিতে পারতেছি 30 জিবিটা। এখন যাদের রিটেলার সিম আছে, তারা রেড কিউব অ্যাপসে চলে যাবেন, কোনো কথা নাই, সুন্দর করে রেড কিউব অ্যাপসে চলে যাবেন, চোখটা বন্ধ করে রেড কিউব অ্যাপসে চলে যাবেন। এখানে আপনাদের নাম্বার বসায় দেবেন 01619281864, ইজি প্ল্যানে চলে যাবেন। 7 দিন মেয়াদ করে দিবেন, ইন্টারনেট করে দিবেন 30 জিবি, মিনিট করে দিবেন 0, SMS করে দিবেন 0। আমার কাটতেছে এখানে 230, কমিশন দিচ্ছে 6 টাকা 90 পয়সা। তাহলে 230 টাকায় আমরা রিটেলারের কমিশন পাচ্ছি 28 টাকা হাজারে। তাহলে এদিকে আসতেছে 6 টাকা 44 পয়সা, 6.44 যোগ এখানে আসতেছে 6 টাকা 90 পয়সা, 6.90। তাহলে আমাদের কমিশন আসতেছে 13 টাকা 34 পয়সা। আচ্ছা 13 টাকায় ধরি, তাহলে মাইনাস 230, 230 মাইনাস 13, আমার দাম আসতেছে 217 টাকা, ঠিক আছে, 217 টাকা। এখন আমি কি করব, আবার রিসেট করে দিব, মেয়াদ করে দেব 30, এমবি করে দিব 0, ঠিক আছে, মিনিট করে দিব 0, SMS করে দেব 50। তাহলে আমার এখানে আসতেছে 12 টাকা। তাহলে আমার টোটাল এখানে রিটেলার সিম থেকে রেড কিউবের থ্রোতে আমার অফারটাতে দাম আসতেছে 229 টাকা। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এখন যারা অফার বক্স লিমিটেডে অ্যাকাউন্ট নেবেন তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দেব, অথবা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটা এ পর্যন্তই ছিল। এই থ্রোতে এই নিয়মে আপনারা সকল অফারগুলো 7 দিন করে খেলে SMS দিয়ে খেলতে পারেন। যদি এটা অফ হয়ে যায় আমি আমার পেড গ্রুপে জানিয়ে দিব। পেড মেম্বারশিপে যারা রয়েছেন সবসময় চেষ্টা করবেন মেসেজগুলো ফলো করার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।